ইট পাটকেল পর্ব ৩, লিখেছেন সানজিদা বিনতে সফি। আমজাদ চৌধুরীকে যখন হসপিটালে নেওয়ার তোড়জোড় চলছে, ঠিক সেই মুহূর্তে তাদের সামনে হাজির হলো নূর। আসমিন চোয়াল শক্ত করে তাকিয়ে আছে তার দিকে। সানভি আমতা আমতা করে বলল, সরে দাঁড়ান ম্যাম, স্যারকে এক্ষুনি হসপিটালাইজ করতে হবে, না হলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। নূর বাঁকা হাসি হেসে আমজাদ চৌধুরীর কাছে গিয়ে দাঁড়ালো। কামিনী চৌধুরী তাকে ধরে বিলাপ করে যাচ্ছে। লারা ভয়ার্ত চেহারা নিয়ে পাশেই দাঁড়িয়ে। নূর আসমিনের দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলল, সবাই শান্ত হন, কেউ অস্থির হবেন না প্লিজ। আঙ্কেলের গ্যাস্ট্রিকের ব্যথা হয়েছে, ছেলের বিয়ে বলে কথা, হেভি খাবার খাওয়ার জন্যই এই অবস্থা, নাথিং এলস। আসমিনের সামনে গ্যাস্ট্রিকের মেডিসিন দিয়ে এগিয়ে দিয়ে বলল, নিন, এটা আঙ্কেলকে খাইয়ে দিন, 10 মিনিটে ঠিক হয়ে যাবে। আপনি বরং ভালো ছেলের মতো বিয়েটা করে নিন, সুন্দরী সুশীল বউ অপেক্ষা করছে তো। বিয়েটা আপনাকে করতেই হবে মন্ত্রী সাহেব, না হলে আমার শূন্যতা অনুভব করবেন কিভাবে? আমাকে ফিরে পাওয়ার বিন্দুমাত্র আশা স্বস্তি আমি আপনার ভিতর অবশিষ্ট রাখব না। নূর তার কথার খেলাপ করে না। শেষ কথাগুলো ফিসফিস করে বলল নূর। আসমিন তার দিকে শান্ত চোখে তাকিয়ে, ভেতরে রাগে ফেটে পড়লেও বাইরে সে একদমই শান্ত। নূরের দিকে তাকিয়ে বাঁকা হাসল সে। নূরের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, আমি একজন মন্ত্রী নূর, তোমার মতো হাজার হাজার কুটিল বুদ্ধি পিছনে ফেলে আজ এখানে এসেছি আমি। তুমি এতদূর করতে পেরেছ কারণ আমি চেয়েছি এটা। উড়ে বেড়াও, যত খুশি উড়ে বেড়াও, কিন্তু এটা ভুলে যেও না, তোমার নাটাই এই আসমিন জাহিনের হাতে। উড়বে, গাট্টা খাবে, সমস্যা নেই, কিন্তু যখন সুতায় টান দিব তোমাকে, তখন আমার কাছেই তোমাকে ফিরে আসতে হবে। তখন কি হবে নূর? তোমার মন্ত্রী সাহেব কিন্তু খুবই নিষ্ঠুর, তার নিষ্ঠুরতা সহ্য করতে পারবে তো? ভেবে চিন্তে কদম ফেল নূর। তোমার পায়ে শিকল লাগাতে আমি মোটেও সময় নিব না, দাঁতে যা দাঁত চেপে বলল আসমিন। এ কি মন্ত্রী সাহেব, নাটাই থেকে সুতা ছিঁড়ে কবে উড়ে গিয়েছে, আর আপনি তো দেখছি খবরও রাখেন না। এত বেখালি হলে চলে? বাঁকা হেসে বলল, দেখা যাক। নূর থেকে দূরে সরে চারদিকে চোখ বুজল আসমিন। সবাই আমজাদ সাহেবকে ঘিরে ধরে আছে, সেদিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে উঠল সে। সবাই এভাবে ভিড় করে আছেন কেন? সরে দাঁড়ান, গাড়ি বের করো সানভি। আর মিস তেহজিব নূর, আপনি নিশ্চয়ই ডাক্তার নন। আপনার দূরদর্শী খামখেয়ালতার বলে আব্বুর বুকে ব্যথার গ্যাস্ট্রিক মনেই হতে পারে। তাই বলে ছেলে হিসেবে তো আমি আর ধরে বসে থাকতে পারি না। কারোর খামখেয়ালি ধারণা নিয়ে তো আর বাবাকে হারাতে পারি না। আপনার কাছে হয়তো বাবার মূল্য তুচ্ছ, তবে আমার কাছে সবচেয়ে কিছুর চেয়ে বাবার মূল্য বেশি। আশা করি বোঝাতে পেরেছি।
সানভি গাড়ি নিয়ে আসতেই আমজাদ সাহেবকে নিয়ে বেরিয়ে গেল আসমিন। নূরকে ইচ্ছে করে এত তিক্ত কথা শুনিয়েছে সে। নিজের করা ভুলগুলো সেও না হয় একটু উপলব্ধি করুক। গর্ত থেকে যখন টেনে বের করে এনেছে তখন ঘাড়ের বাঁকা রগগুলো ঠিক সোজা করে দিবে। কামিনী চৌধুরীর সাথে আসতে চাইলে সাথে সাথে মানা করে দিল আসমিন। এমনিতেই মেজাজ পুরো খিচে আছে। মায়ের ফ্যাচ ফ্যাচ কান্না এখন টোটালি সহ্য করতে পারবে না সে। এর মধ্যে বিভিন্ন চ্যানেলে ব্রেকিং নিউজ চলছে। ছেলের বিয়েতে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন মন্ত্রী আসমিন জাহিনের বাবা আমজাদ চৌধুরী। গাড়ি চলছে আপন গতিতে, পিছনে গার্ড আর মিডিয়ার প্রায় 50টার মতো গাড়ি তাদের ফলো করছে। আমজাদ চৌধুরী রাগী চোখে তাকিয়ে আছে আসমিনের দিকে। আসমিনের তাতে কোনো হেলদোল নেই, সে এক মনে ফোন ঘেঁটে যাচ্ছে। আমজাদ চৌধুরী এবার মেজাজ হারালেন, কর্কশ গলায় বললেন, এইদিকে তাকাও বেয়াদব ছেলে, বিয়ে যখন করবেই না তাহলে এত নাটক করার কি দরকার ছিল? কেমন ছেলে তুমি, বিয়ে বন্ধ করার জন্য বাবাকে হার্ট অ্যাটাকের রোগী বানিয়ে দাও, দিন দিন অসভ্য হচ্ছ তুমি। সানভি শুকনো ঢোক গিলে পিছু ফিরে আমজাদ চৌধুরী আর আসমিনের দিকে তাকালো। তা দেখে আমজাদ চৌধুরী ফুঁসে উঠল, এভাবে তাকাচ্ছ কেন? ছেলে হয় আমার, চাইলে দু চার ঘা লাগিয়েও দিতে পারি। আর তোমাকে বলছি বেয়ারা ছেলে, আমি কিছুতেই হসপিটালে যাব না। ফিনাইলের গন্ধ আমার একদমই সহ্য হয় না। ঠিক আছে, তোমাকে নানা বাড়ি রেখে আসছি। সানভি, গাড়ি ঘোরাও। আসমিনের শান্ত গলা। সানভি অসহায় চোখে তাকালো আমজাদ চৌধুরীর দিকে। আমজাদ চৌধুরী মুখ কালো করে বসে আছে। ছেলের দিকে তাকিয়ে কিছুক্ষণ কটমট করে সানভিকে হাসপাতালে নিয়ে যেতে বলল। আমজাদ চৌধুরীর চুপসে যাওয়া মুখ দেখে সানভির প্রচণ্ড দুঃখ হলো। এরকম একটা নিষ্ঠুর ছেলের পিতা হওয়া তার মোটেও উচিত হয়নি। আসমিন তীক্ষ্ণ চোখে নূরকে দেখে যাচ্ছে। সে বর্তমানে রুমের এক কোনায় বিধ্বস্ত হয়ে বসে আছে। বিড়বিড় করে কিছু বলছে হয়তো, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। আসমিন বোঝার চেষ্টাও করলো না, সে শুধু এক মনে নূরকে দেখে গেল। চোখ বন্ধ করে রুমের এক কোণায় চুপ করে বসে আছে নূর। বুকের ভেতর অসহ্য যন্ত্রণা চেপে ধরেছে তাকে, কিন্তু সে কাঁদছে না। সে জানে আসমিনের বাজ পাখির মতো নজর এখন তারই উপরে আছে, তাই আর সামনে কোনোভাবে নিজেকে দুর্বলতা প্রকাশ করবে না সে। 4 বছর আগের আসমিনের একটা কথাই তার কানে বারবার বেজে যাচ্ছে। যে মেয়ে নিজের বাবার ভালোবাসার মূল্য দিতে জানে না, সে আমার ভালোবাসার মূল্য দেবে কিভাবে? বাবার মৃত্যু থেকে যার ক্যারিয়ার বড়, সে মেয়েকে আমি আমার জীবনে চাই না। দেখা গেল আমাকে মৃত্যুর মুখে রেখে সে নিজের স্বপ্ন পূরণ করতে চলে গেল। এই নূরকে আমি ভালোবাসিনি, তাই এই নূরের জায়গা আমার জীবনে নেই। Go to hell with your fucking dream. চোখ খুলে ফেলল নূর। বাবা নেই ভাবতেই দম বন্ধ হয়ে আসছে তার। এই পৃথিবীতে তার আর কেউ নেই, সে একা। মহাকাশের এক বিন্দুর মতো সে একদম একা।
আসমিন পুরনো ঘা তাজা করে দিয়েছে তার। তাচ্ছিল্যের হাসি হাসল নূর। যে তাকে কখনো বোঝেনি সে আজ কিভাবে বুঝবে তাকে? ভালোবাসি বললেই হয় না, বিশ্বাস করতে হয়, ভরসা করতে হয়। শুধু ভালোবাসা কখনোই টিকে থাকে না। আসমিন সেদিন তার বিধ্বস্ততা দেখেনি, তার ভেঙে গুঁড়িয়ে যাওয়া ভঙ্গ হৃদয় দেখেনি। সে শুধু তার ভুল দেখেছে। তাকে এত বড় পৃথিবীতে সম্পূর্ণ একা ছেড়ে দিয়েছে। সদ্য বাবা হারানো মেয়েটাকে বিচ্ছেদের যন্ত্রণা দিয়েছে। আসমিন বুঝবে ভাঙনের যন্ত্রণা কাকে বলে। আমি তোমাকে বোঝাবো নিঃসঙ্গতা কাকে বলে। ক্ষমতার খুব বড়াই না তোমার, দেখি কত ক্ষমতা তোমার। কামিনী চৌধুরী এবার বুঝবে তেহজিব কি জিনিস। মায়ের কুৎসিত চেহারা সহ্য করতে পারবে তো আসমিন জাহিন? উচ্চ স্বরে হেসে উঠল নূর। রুমের মধ্যে পায়চারি করে যাচ্ছে কামিনী চৌধুরী। নূরকে এখানে সে একদম সহ্য করতে পারছে না। ভাইয়ের মেয়ে হলে কি হবে, আস্ত বজ্জাত একটা। এত বছরের সাজানো প্ল্যান কোনোভাবে নষ্ট হতে দিব না সে। আসমিনের মতিগতি ভালো ঠেকছে না। সে জানে আমজাদ চৌধুরী কিচ্ছু হয়নি। বিয়ে বন্ধ করতে আসমিন এই নাটক করেছে। ছেলেকে হাড়ে হাড়ে চেনে সে। অনেক কষ্টে দুজনের মধ্যে দূরত্ব এনেছে। এখন কিছুতেই তাদের কাছাকাছি রাখা যাবে না। এই মেয়েকে যেভাবেই হোক বিদায় করতে হবে। লাক্সারি কেবিনে শুয়ে আছে আমজাদ চৌধুরী, পাশেই সানভি দাঁড়িয়ে। আসমিন সোফায় বসে নূরকে পর্যবেক্ষণ করে যাচ্ছে। নূরের হাসি বিষাদ কোনোটাই চোখের আড়াল হয়নি তার। দুটোর মানেই সে বোঝে। সঠিক সময় আসলে নূরকেও বুঝিয়ে দিবে সে।